সবচেয়ে সহজ হলো আপনার স্বপ্নকে ছেড়ে দেওয়া আর ব্যর্থতাকে চুপচাপ মেনে নেওয়া। আমরা হাল ছেড়ে দেই কারণ সব কিছুকেই খুব কঠিন মনে হয়, সাফল্যকে অনিশ্চিত বলে মনে হয়, আর আমরা তাড়াতাড়ি নিরাশ হয়ে পড়ি। আপনার জীবনে যদি কোনো লক্ষ্য অর্জন করার থাকে, তার প্রক্রিয়াটি একটি দুঃসাহসিক যাত্রার মতো হয়ে থাকে। এই যাত্রাকাল কখনো খুব সহজ, আবার কখনো খুব কঠিন বলে মনে হয়। কখনো খুব খুশি বোধ করবেন, আবার কখনো এই যাত্রা শুরু করার জন্য নিজেকে অভিশাপ দেবেন। বন্ধুরা, সবসময় এটা নিশ্চিত করুন যে কখনোই আপনার হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আপনার হাল ছেড়ে দেওয়া উচিত নয় কেন, তার ১০টি কারণ চলুন এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করি। নাম্বার 1, আপনি এখনও পর্যন্ত আপনার লক্ষ্য অর্জন করতে পারেননি। আপনার হাল ছেড়ে দেওয়া উচিত নয় কারণ আপনি এখনও পর্যন্ত আপনার লক্ষ্য অর্জন করতে পারেননি। হাল ছেড়ে দেওয়ার আগে আপনি নিজেকে একবার প্রশ্ন করুন যে কেন আপনি এই যাত্রা শুরু করেছিলেন। এই যাত্রার মাঝপথে হাল ছেড়ে দেওয়া মানে পরাজয়কে মেনে নেওয়া। তাই যাত্রা না শেষ হওয়া পর্যন্ত কখনোই হাল ছাড়বেন না। নাম্বার 2, আপনি ইতিমধ্যে এত দূরে এসে গেছেন। আপনি আপনার যাত্রা শুরু করে ইতিমধ্যেই মাঝপথে চলে এসেছেন। এখন হাল ছাড়া মানে এতদিন আপনি যা করেছেন সব কিছু ব্যর্থ হয়ে যাবে। তাছাড়া হতে পারে আপনার সাফল্য খুব কাছেই আছে। আপনি হয়তো আর কয়েক ইঞ্চি খুঁড়লেই আপনার গুপ্তধন পেয়ে যাবেন। তাই কখনোই মাঝপথে হাল ছেড়ে দেবেন না। নাম্বার 3, নিজেকে সন্দেহ। আপনি যখন আপনার সক্ষমতার উপর বা আপনি সঠিক পথে আছেন কিনা তার উপর সন্দেহ করেন, তখন আপনি হাল ছেড়ে দেন। এটি একটি অতি সাধারণ ঘটনা। অতীতেও অনেক সাফল্য অর্জনকারী নিজেকে সন্দেহ করতে শুরু করেছিল যখন তারা সফলতা পাচ্ছিল না, কিন্তু তারা পুনরায় আশাবাদী হয়ে কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করে নিয়েছে। তাই নিজেকে সন্দেহ করবেন না। নাম্বার 4, সাফল্য অর্জন করা খুব কঠিন। যাত্রা শুরু করার সময় সবাই উৎসাহী থাকে, কিন্তু কিছু পথ চলার পর যখন সব কিছু কঠিন বলে মনে হয় তখন আমরা হাল ছেড়ে দেই। আমাদের বুঝতে হবে যে সাফল্য অর্জন করা কখনোই সহজ ছিল না আর কখনো সহজ হবেও না। তাই হাল ছেড়ো না, লেগে থাকো। নাম্বার 5, সাফল্য অনিশ্চিত। কখনো কখনো আপনি হাল ছেড়ে দেন কারণ এই জিনিসগুলো খুবই অনিশ্চিত। আপনি জানেন না সফলতা এখনও কত দূরে। যখন কোনো কিছু নিশ্চিত থাকে তখন আমাদের জীবন সীমিত হয়ে যায়। আমাদের পরিচিত যত সফল মানুষ আছে তারা সবাই অনিশ্চিত পথে যাত্রা করেই সফলতা অর্জন করেছে। তাই আপনারও হাল ছেড়ে দেওয়া উচিত নয়। নাম্বার 6, ব্যর্থতা গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে ব্যর্থতা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যর্থতা আমাদেরকে শক্তিশালী করে দেয় এবং মানসিকভাবে দৃঢ় করে দেয়। সব মহান মানুষ সফলতা পাওয়ার আগে বেশ কয়েকবার ব্যর্থ হয়েছে, তাই আপনার হাল ছেড়ে দেওয়া উচিত নয়। নাম্বার 7, ব্যথা নিশ্চিত। সফলতা অর্জন করতে গেলে ব্যথা নিশ্চিত। যারা এই ব্যথা সহ্য করে তারাই সফলতা পায়। এই মহাবিশ্ব কখনোই সহজ পথে সফলতা দেয় না, তাই হাল ছেড়ো না। নাম্বার 8, কোনো অনুশোচনা নেই। আপনি হাল ছেড়ে দেওয়ার পরে যদি দেখেন যে সফলতা মাত্র কয়েক ইঞ্চি দূরে ছিল, তখন আপনি অনুশোচনায় ভুগতে থাকবেন। সারা জীবন ধরে আপনি অনুশোচনা করে যাবেন। তাই শেষ পর্যন্ত না দেখে কখনোই হাল ছেড়ে দেবেন না। নাম্বার 9, ভোরের আগে সব কিছু অন্ধকার লাগে। আপনি যখন সফলতা অর্জন করতে যাবেন তখন দেখবেন সব কিছু খুবই কঠিন লাগছে, নিজেকে খুব দুর্বল লাগছে, নিজেকে খুবই নিরাশ দেখাচ্ছে। যেমন ভোরের আলো আসার আগে সব কিছুকে অন্ধকার লাগে, তাই আপনি সহজে তাড়াতাড়ি হাল ছেড়ে দেবেন না। নাম্বার 10, বেশি উদ্বিগ্ন। লোকেরা খুবই উদ্বিগ্ন থাকে, তারা যে প্রচেষ্টা করে যাচ্ছে তার ফল পাবে কি না। তাই অনেকে বেশি উদ্বিগ্ন হয়ে হাল ছেড়ে দেয়। কিন্তু একবার আপনি সফলতা পেয়ে গেলে আপনি দেখবেন যে এটা কতটা সুন্দর। আপনি তখন নিজের জন্য খুব কৃতজ্ঞ হতে পারবেন। তাই কখনোই হাল ছেড়ে দেবেন না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.